এই আমগুলো আসলে A1 category.
Total প্রসেসটা কিরকম হয়?
আপনাকে হিম করে দিবে মিষ্টতা।
আসসালামু আলাইকুম সবাইকে, গ্রিন অ্যাকশন বাংলাদেশ থেকে আমি তানভীর আছি আপনাদের সাথে। আজ আমরা যাচ্ছি ঐতিহ্যবাহী rajshahi জেলার আমবাগান দেখতে। আমরা সেখানে যে আমের গাছের রোপণ প্রক্রিয়াটা কি, গাছের পরিচর্যা কিরকম হয়, গাছের ডিস্টেন্স কেমন হয় এবং আমের মুকুল থেকে শুরু করে আম পাকা পর্যন্ত টোটাল প্রসেসটা কি সেটা আমরা দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাত্রা শুরু করা যাক। অবশেষে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী rajshahi জেলায়। এই rajshahi জেলায় আম সবচেয়ে বেশি উৎপাদন হয় বাংলাদেশে। আমরা এটাও জানি যে rajshahi জেলায় আম উৎপাদন হলেও সবচেয়ে সুস্বাদু আম উৎপাদন হয় হলো rajshahi জেলার বাঘা উপজেলায়। আমরা যাকে উদ্দেশ্য করে এখানে আসছি সেটা হলো আমাদের ছোট ভাই কাফি। সো কাফিকে আমরা নিয়ে নিব এবং কাফির মাধ্যমে আমরা আমের বাগান এবং আমার আমের টোটাল প্রসেস সম্বন্ধে আমরা জানবো এবং কাফি আমাদেরকে বাগান ঘুরে দেখাবে। চলুন যাই কাফির কাছে। আমরা চলে আসছি কাফির কাছে। কাফি, কি খবর, কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো আমবাগান ঘুরতে আসছি এবং আমরা কিছু জিনিস জানার দরকার আছে। সেটা হলো আমের মুকুলটা কখন হয়, গাছগুলোকে প্রস্তুত করার জন্য টোটাল প্রসেসটা কিরকম হয়, এটা আমাদেরকে একটু জানাও।
ডিসেম্বরের শুরু থেকেই আসলে আমের গাছে মুকুল আসা শুরু হয়। আমাদের বাঘা উপজেলার গ্রামগুলোতে যখন আপনি মেঠো পথ দিয়ে হাঁটবেন, বাগানের পাশ থেকে যখন মনোমুগ্ধকর মুকুলের গন্ধগুলো আপনার নাকে আসবে, আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে আমের এক আগমনী বার্তা আপনাদের মাঝে আসছে। আমের যখন মুকুল হয় এবং এই মুকুল থেকে যখন গুটিতে রূপান্তর হয়, এই সময়টাতে কিছু গাছের কিছু পরিচর্যা করতে হয়। আমগুলোকে আসলে গাছে টিকিয়ে রাখতে পারি এর জন্য আমাদের কিছু প্রসেস রয়েছে। প্রসেসগুলোর মধ্যে প্রথমত যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে আমের বাগানে পর্যাপ্ত পরিমাণ সেচ দেওয়া। এই আমের এই বোটাটা কিন্তু খুবই চিকন হয়। চিকন হওয়ার কারণে কি হয়, আমটা যখন আস্তে আস্তে বড় হয় এই বোটাটা ধরে রাখতে পারে না। সেচ দেওয়ার ফলে এই যে আমের বোটাটা আস্তে আস্তে মোটা হয়। মোটা হওয়ার ফলে দেখা যায় যে আমটা যতই বড় হোক এই বোটাটা ক্যাপাবল আমটাকে ধরে রাখার জন্য। এবং এর পরবর্তীতে যখন আমগুলো আস্তে আস্তে বড় হয়, আমে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হয়। যেমন সরাসরি যদি আপনাদের দেখাইতে চাই আমরা, দেখেন এই আমটাতে এখনো একটি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় আচা। এই পতঙ্গটা আসলে এই আমটাকে আক্রমণ করেছে এবং এটা কি করবে, আস্তে আস্তে হুল ফুটিয়ে আমটাকে নষ্ট করে দিবে। কীটপতঙ্গকে মেরে ফেলার জন্য কিছু কীটনাশক ব্যবহার করা হয়। আমরা যতদূর সম্ভব চেষ্টা করি আসলে কীটনাশক ব্যবহার না করার। দেখেন এই আমটাতে যদি আমরা কীটনাশক ব্যবহার করতাম তাহলে কিন্তু এই আচাটা আক্রমণ করতো না। এই কীটনাশকগুলা কোনোভাবেই স্বাস্থ্যের ক্ষতি করবে না। আমকে পরিপক্ক করতে, আমকে বড় করতে এবং আম যাতে সঠিক সময়ে পাকে সেটার জন্য আসলে সাহায্য করবে। আপনারা যখন বিক্রেতার কাছ থেকে আম কিনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন, আম যখন তারা হারভেস্ট করে, হারভেস্ট মানে আম যখন গাছ থেকে পাড়ার পরে তারা যাতে কোনো ধরনের স্প্রে, কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার না করে। এবং আমরা প্রাউডলি গ্যারেন্টি দিচ্ছি যে আমরা কোনো রকমই কেমিক্যাল ইউজ করি না আম হারভেস্টিংয়ের পরে, যেটা স্বাস্থ্যের হানি করে। আমার ডান পাশে আছে আমরুপালি বাগান। দুইটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, একটা আমরুপালি এবং একটি হচ্ছে হিমসাগর। ডান পাশে যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরুপালি। এই আমগুলো আসলে A1 ক্যাটাগরির। A1 category বলতে বোঝানো হয় যে 4 ধরনের আম সবচেয়ে বেশি মিষ্টি। মানে এই আমকে আসলে চিনির সাথে তুলনা করলেও আসলে ভুল হবে, আমটা মধুর মতো মিষ্টি। এটা হচ্ছে আমরুপালি, ক্ষীরসাপাত বা হিমসাগর, ল্যাংড়া এবং আরেকটি হচ্ছে সেটা গোপালভোগ। তো ল্যাংড়া এবং গোপালভোগের কিছু সমস্যার কারণে, কিছু কমপ্লেনের কারণে, যেমন ওই আমগুলোর হচ্ছে চামড়ার টেম্পার কম থাকে, ভোক্তা পর্যায়ে পৌঁছাইতে আসলে পচে যায়। তো এই কারণে আসলে আমরা ওই আম নিয়ে কাজ করছি না। আমরা মূলত আমরুপালি এবং ক্ষীরসাপাত বা হিমসাগর নিয়ে কাজ করছি।
আচ্ছা, এটা যখন পাকে মানে সাইজ কেমন হয়?
এটা আসলে ভাই আমরুপালির আরো কয়েকটা জাত আছে, একটা হচ্ছে হাইব্রিড, একটা দেশি। তো যেটা হাইব্রিড সেটা আপনার দুইটাতেও কেজি হয়ে যায়। আর বেসিক্যালি যদি দেশি আমটা হয় তাহলে মনে করেন যে 5টাতে কেজি হয়।
এটা কি দেশি?
এটা দেশি আম। হাইব্রিড যেটা ওইটা, তবে টেস্টের কোনো ডিফারেন্স নাই, টেস্ট মোটামুটি কাছাকাছি সবগুলো। এরপরে আমরা আসলে তানভীর ভাই দেখাইতে চাইতেছি আপনাকে আমাদের হিমসাগর বা ক্ষীরসাপাত বাগানটা।
হিমসাগরের মধ্যে যেটা খিরসাপাত, মানে দোকানদাররা যেটা বলে বিক্রি করতো, সবচেয়ে বেস্ট হলো খিরসাপাত। এখন এসে জানতে পারলাম আর কি যে আসলে এটার জাতি একটা।
আসলে ক্ষীরসাপাত বলতে ক্ষীর যে ব্যাপারটা আছে, যে ক্ষীর পায়েস, আমরা যে গুড় দিয়ে ক্ষীরটা রান্না করি, মিষ্টির একটা যে ভাইব, এই ভাইবটা নিয়ে আসতে আসলে ক্ষীরসাপাত বলা হয়। আর হিমসাগর বলা হয় যে মনে করেন যে হিম, যে হিম করা ব্যাপারটা, আপনাকে হিম করে দিবে মিষ্টতা, এটাকে বুঝাইতে আসলে হিমসাগর নাম বলা হয়।
সাইজ কেমন হয়?
যেগুলা পরিচর্যা অনেক ভালো করে করা হয়, রেগুলার সেচ দেওয়া হয়, ভালো করে কীটনাশক প্রয়োগ করা হয়, তারপরে আপনার বৃষ্টি যদি ভালো হয় তাহলে এটা মূলত আপনার দুইটাতে 1 কেজি হয়, তিনটাতে 1 কেজি হয়। বাট বেসিক্যালি যে আপনি যদি এভারেজ বলতে চান তাহলে এটা মনে করেন 5টাতে 1 কেজি হয়, 4টা 5টাতে 1 কেজি হয়।
বাগানে যেটা দেখলাম যে গাছ একটা ডিস্টেন্স মেনটেন করার ট্রাই করে। আমার কাছে মনে হচ্ছে যে হয়তো 20 ফুট বা 25 ফুট দূরত্বে দূরত্বে প্রত্যেকটা গাছ এবং একটা অ্যালাইনমেন্ট আছে।
বাগান মূলত যখন বাগানিরা করে তখন আপনি যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেও একটা চারা গাছ ছিল, বাট ওইটার ডেভেলপমেন্টটা ওইভাবে গ্রোথ করেনি, তখন তারা সেটা কেটে ফেলছে। কেটে ফেলার কারণে এই ডিস্টেন্সটা একটু বেড়ে গেছে। মানে যখন আপনি একটা খালি চাষযোগ্য জমিতে আমের চাষ করবেন, তো তখন আপনাকে একটু ঘন করে লাগাতে হবে। যদি আপনি এদিকে খেয়াল করেন, দেখেন এই বাগানটাতে কিন্তু এত ডিস্টেন্স নাই। ডিস্টেন্স না থাকার কারণটা হচ্ছে যে এই গাছগুলো যখন বড় হবে তখন মাঝখানের যেই গাছটা ছোট অপুষ্টিকর গাছ সেটাকে কেটে ফেলা হবে।
আমরা কাফির কথা শুনলাম এবং এটার পরিচর্যা থেকে শুরু করে ফল পাওয়া পর্যন্ত যা যা প্রসেস আছে সেটা জানলাম। এবং আমরা এই মুহূর্তে দেখতেছি যে ওখানে যে গাছগুলিতে একটু ছোট আম দেখছিলাম, এখানে গাছে একটু আম সাইজ বড় এবং এখানে আম একটু বেশি। তো আমি সেটাও জেনে নিছি কাফি থেকে, এই জায়গাতে পরিচর্যাটা একটু বেশি পাইছে এবং এখানে সেচ পারফেক্টলি হয়েছে, এখানে আমের সাইজটাও বড় হয়েছে এবং এগুলি দুইটা আমি 1 কেজি হয়ে যাবে। C3 টাইপের যে গাছগুলি আছে এর মধ্যে সবচেয়ে বেশি অক্সিজেন দেয় যে গাছগুলি, তার মধ্যে একটা হলো যে আম গাছ। আম গাছ যদি বাণিজ্যিক চাষাবাদ করার চেষ্টা করি, সেক্ষেত্রে আম গাছকে অনেক বেশি টেক কেয়ার করতে হয়। বাড়ির আশেপাশে বা বাড়ির উঠোনে, বিভিন্ন রাস্তার পাশে, স্কুলের আশেপাশে আমরা আম গাছ লাগিয়ে রাখি। সেটা আমরা শখ করে লাগাই অনেক সময়, অথবা আমরা গাছ লাগানোর উদ্দেশ্যে লাগাই, অক্সিজেনের উদ্দেশ্যে লাগাই। হয়তো আম ধরলো না হয় না ধরলো, এটা নিয়ে আমরা সেটা টেক কেয়ার করি না। কিন্তু বাণিজ্যিকভাবে আম চাষাবাদ করতে গেলে সেক্ষেত্রে প্রপার সেচের অবশ্যই দরকার পড়ে। এবং এটার পার্থক্যও দেখা গেছে যে এখানে আমের সাইজটা একটু বড়, ওই পাশে আমরা যে আম দেখে আসছি ওখানে আমের সাইজ একটু ছোট ছিল। এটার কারণ হলো এখানে প্রপার সেচ পাইছে, that's why এই আমের সাইজগুলি অন্যান্যগুলির চেয়ে একটু বড় হয়েছে। সো এখানে টেক কেয়ারটা আসলে ইম্পর্টেন্ট। সো আজ এ পর্যন্তই। আমরা চেষ্টা করেছি আমের বাগানে এসে আমের মুকুল থেকে শুরু করে পূর্ণাঙ্গ আম পর্যন্ত টোটাল প্রসেসটা জানার। এবং এই মুহূর্তে যেহেতু আম পাকে নাই, আমরা আবার একটু আসার চেষ্টা করব যখন আম পাকবে, কারণ আম যখন পাকা অবস্থায় তখন আমের বাগান দেখার আমার পার্সোনাল অনেক শখ। আপনারা কেউ যদি কনফিডেন্টলি কোথাও থেকে আম অর্ডার করতে চান, সেক্ষেত্রে কাফিকে আপনারা বিবেচনায় নিতে পারেন। সো কথা আর বাড়াচ্ছি না। এতক্ষণ যারা আমাদের সাথে ধৈর্য ধরে থেকেছেন সবাইকে গ্রিন অ্যাকশন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এছাড়াও আপনাদের যদি কখনো আমবাগান ভিজিট করার ইন্টারেস্ট হয় তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব লোকাল গাইড এবং সেফটি এনশিওর করে আমবাগান ভিজিট করিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।